বন্ধুরা দেখো, আজকে আমি ছোলা কচু রান্না করব। তো ছোলা কচু রান্নার জন্য ছোলা কচু ভালো করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি। আর এখন প্রেশারে সেদ্ধ দিয়ে নেব, দুটো সিটি দিয়ে নেব। তো দেখো এখন প্রেশারে দেওয়া হলো, আর একটু নুন দিয়ে দেব যাতে গলায় না ধরে। তো দেখো নুন দেওয়া হলো। এবার প্রেশারে ঢাকা দিয়ে আটকিয়ে দুটো সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। তো চলো গ্যাসে বসিয়ে দিলাম। বন্ধুরা দুটো সিটি দিয়েছি আর সিটিও পড়ে গেছে, আর এখন আমি ঢেলে নেব। তো দেখো কতটা সেদ্ধ হয়েছে দেখি, তো অনেকটাই গলে গেছে, খুব একটা হয়নি, মানে আধা সেদ্ধ সেদ্ধ হয়েছে, বেশি গলে গেলে আর ভালো লাগবে না। তো চলো এখানটা একটু জলটা ঝরাতে দিয়ে রাখি। আর এখানটা কড়া বসাবো চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্যে। তো গ্যাসটাকে আগে অন করে দিলাম, হয়ে গেছে। আর এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছে নুন হলুদ মাখাইনি, কেননা চিংড়ির থেকে জল ওঠে তো, তার জন্য অনেক। তো দেখো নেড়ে দিলাম। আর এবার আমি হলুদ নুন দেবো, অল্প করে হলুদ দেবো আর অল্প করে নুন দেবো। দিয়ে চিংড়ি মাছটা একটু ভালো করে আগে ভেজে নেব। চলো চিংড়ি মাছটা ভেজে নিই। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি বাটিতে করে তুলে নেব। সব উঠে গেছে। দেখো কড়াতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি তেজপাতা আর একটু গোটা জিরে দেব। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছের কড়াতে করেছি তো দেখো চিংড়ি মাছ গুলো সব লেগে আছে পাশে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব।
নিয়ে আর এখন পেঁয়াজ দেব আর দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হবে, তো পেঁয়াজটা লাল লাল মতো ভাজা হবে। অনেকটাই প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন আমি সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে ভালো করে একটু তেলের উপরে ভেজে নেব। নেড়ে নিই। চলো ভালো তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর এখন আমি অল্প করে নুন দেবো, কেননা কচু সেদ্ধের সময় নুন দিয়েছি, ওই জন্য অল্প করে দিলাম। আর এবার দেবো হলুদ, আর ইয়ে মশলা করা রয়েছে আদা বাটা, জিরে বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। মশলা দিয়েছি তো একটু ভালো করে না ভেজে নিলে তো আদা রসুনের জিরে কাঁচা একটা গন্ধ বেরোবে। যতক্ষণ না একটু ভাজা ভাজা হবে গন্ধটা যাবে ততক্ষণ ধরেই কষিয়ে নেব। আর দেবো প্রথমে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে একসাথে ভালোভাবেই কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে দিই। বন্ধুরা মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মশলা থেকে দারুণ একটা গন্ধ ছেড়েছে। আর দেখো ভাজা ভাজা মতো হয়ে গেছে মশলাগুলো। আর এখন আমি জল দিয়ে দেবো অল্প করে। আমি কচু সেদ্ধ করা, বেশি জল দেবো না, যেহেতু মাখা মাখা মতো করবো। তো বন্ধুরা আমার কচু রান্না তৈরি হয়ে গেছে। আর নামাবার আগে একটু স্বাদ মতো চিনি দেব। চিনি দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার ছোলা কচুর রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের।